জড়ো হতে থাকে অগণন শিক্ষার্থী ও জনতার দল। মোহাম্মদ শাহ আলম, যিনি বর্তমানে ঢাকার সদরঘাট সংলগ্ন তেলঘাট এলাকায় একটি ভাড়া বাসায় বসবাস করে আসছেন। কালীগঞ্জেরই কাপড়ের ব্যবসা রয়েছে মোহাম্মদ শাহ আলমের। ব্যবসায়ী শাহ আলম ও তার পরিবার মোসাম্মদ কিসমত আরা। এই পরিবারের তিন ছেলে সন্তানের মাঝে শহীদ নাদিমুল ইসলাম এলেমি এই পরিবারের বড় সন্তান। পুরান ঢাকায় অবস্থিত শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র ছিলেন এলেম। দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনে তার যোগ দেওয়ার বিষয়ে একই সঙ্গে আন্দোলনের যৌক্তিক কারণ সম্পর্কিত নানা দিক নিয়ে পিতা পুত্রের সঙ্গে পূর্ব থেকেই আলোচনা হতো।
আন্দোলন করার আগে ওরা ফেসবুক দেখি বন্ধু বান্ধব সব মিলা ফেসবুকে অ্যাড করে। আমি কি তুমি এত রাত পর্যন্ত? কয় বাবা এই আন্দোলন হইতেছে, এই আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা আছে আমার, এই জন্য এর সাথে এই কথা হইলো। তো আমি বললাম, ছেলেরা হয়তো যেতে পারে। এটা বুধবারের কথা। বৃহস্পতিবার দিন ঢাকা ইউনিভার্সিটি we আর জাহিদ করে এক বন্ধু ঢাকা ইউনিভার্সিটিতে গেছে এই আন্দোলনে, আমি জানি না। রাইতে সাড়ে দশটা বাজে আন্দোলন কইরা ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে আসছে। বৃহস্পতিবার দিনকা রাত ইউনিভার্সিটি থেকে আসার পরে রাত একটা বাজে আমি কি বাবা আমার মশারিটা টানা দাও, মশা কামড়াইতেছে। টানা দেওয়ার পরে একটু দেরি হয়েছে। আমি গেলাম তোমার এত দেরি লাগে মশারি টানাইতে? কয় তুমি খালি চিল্লাও। এই কথার পরে তারপর দিন শুক্রবার উনিশ তারিখ জুলাই সাড়ে বারোটা বাজে ঘুমিয়ে উঠছে। ওইটা আমার বড় ছেলে, মেজো ছেলে আর ছোট ছেলে তিনজন, আমি আর ফুপু বোনা খিচুড়ি আনছে, খুব পছন্দ করে খিচুড়িগুলা, বোনা খিচুড়িটা পছন্দ করে, একসাথে খাইলাম তিনও ছেলে। তা আমি বললাম বাবা নামাজ পড়তে চলো, কথা বললো না আমার সাথে। এই তিনজন তিনও ছেলে নামাজ পড়তে গেল, আমিও নামাজ পড়তে চলে গেলাম। সোয়া তিনটা বাজে উঠছি, উঠা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ। আমি কই ছেলেরা কই, রাহাত এলেম কই? কয় যেটা নিয়ে আমি টেনশন করি মেজো ছেলে নিয়ে, কয় রাহাত তো ঘরে ঘুমায় রইছে, তা এলেম কয় এলেম আসে নাই। আর আম্মুকে জিজ্ঞেস করলাম, তো ফোন লাগাও ছেলেকে, তখন সাড়ে তিনটা বাজে। ফোন লাগাইছে আর আম্মুর মোবাইল দিয়া, ছেলে যেখানে থাকুক আর আম্মুরে বলে যে আম্মু আমি অমুক জায়গায় আছি। ওই প্রান্ত থেকে ফোন ধরছে এক ছেলে, কয় কি আপনার ছেলে চোখে গুলি লাগছে। আমি উদাম করতে পরে গেঞ্জিটা পইরা আমি কি গুলি লাগছে, কয় কি বলে দাও তো, আর আম্মু বলতেছে। তারপরে আমি আবার এই মোবাইল নিয়ে আবার ফোন দিছি, এই কে কে বলতেছ? আপনার ছেলে গুলি লাগছে, আসেন, মিটফোর্ড আছেন। আমি আর মেজো ছেলে খুব দৌড় পেরা চলে গেলাম। যা আবার ফোন দিছি আমি রাস্তার মাঝখান থেকে ফোন দিছি, আপনার ছেলে, আপনার কি হয়? আমি কি আমার ছেলে, আপনি মর্গে আসেন। তখন তো আমার আমি তো চিৎকার পারতাছি, মর্গে যখন করছে তখন আমি মনে করছি যে হ্যাঁ মানে আমার ছেলে আর নাই। যা দেখি মর্গে আমার ছেলে পড়ে রয়েছে, এই লাশ, সাদা গেঞ্জি, ওই সাদা গেঞ্জি, এই লাশ, এই সাদা গেঞ্জি আসলো আরেকটা, এই সাদা গেঞ্জি এই লাল হয়ে গেছে ইয়ারি মর্গে।
এক গুলিতে দুইজন, কাউসার কমিউনিজলে পড়তো, ওর মাথার খুলি উড়া রইছে, যা দিয়ে মর্গে চারটা লাশ পড়ে রইছে ওদিনকেই। আর আমার এই ছেলে। পরে কোতালি থানা গেলাম, কয় সূত্রাপুর থানা যান, সূত্রাপুর থানায় যায় কয় যাত্রাবাড়ি থানা যান, যাত্রাবাড়ি কয় কোতালি যান, কোতালি কয় সূত্রাপুর যান, নানা হয়রানির মধ্যে আসলাম। রাত বাজে তখন সাড়ে দশটা, এই তিন সাড়ে তিনটার থেকে শুরু হয়েছে, রাত সাড়ে দশটা বাজে এই লাশ আমি নিয়ে আসি। এখন আমার কথা হইলো, আমি আমার এই ছেলের হত্যার বিচার চাই। এই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে চোদ্দশো ছাত্র জনতা শ্রমিক যেভাবে গুলি করে নির্বিচারে হত্যা করে মারছে এবং প্রায় তিরিশ হাজার আহত করছে, আমার ছেলে সহ আমি হত্যার বিচার চাই। ফেসিবাদে স্বৈরাচার শেখ হাসিনার হত্যার বিচার চাই। বাংলার মাটিতে তারে যাতে জনসমুদ্রে আইনা হত্যার বিচার করা হয় এবং শেখ হাসিনার দোসর যারা আছে এখন পেতাত্তারা আছে বাংলাদেশে, তাদের জানে আইনের আওতায় এনে আমার এই ছেলের হত্যার বিচার এবং পাশাপাশি শহীদ যে কটা হত্যা করা হয়েছে সারা বাংলাদেশে নির্মমভাবে হত্যা করছে তাদের তাদের যাতে বিচার হয় এবং আমার ছেলে সহ আমি এই সরকারে অন্তর্বর্তী সরকারের কাছে আমার জোরালো দাবি যাতে আমার ছেলের হত্যার এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হয়।
উনিশ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার দুপুরবেলা খেয়েই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলনে চলে যান এলেম। আর সেটাই ছিল বাসা থেকে শহীদ নাদিমুল ইসলাম এলেমের শেষ বিদায়। বাবা বাসায় ফিরে তার মায়ের কাছে জানতে চান এলেম কোথায়। তিনি তখন ছেলের মোবাইলে ফোন করেন। ফোনটি অন্য কেউ ধরেন এবং জানান যে তার ছেলে এলেম গুলিবিদ্ধ হয়েছেন।
আমার ছেলে উনিশ তারিখ শুক্রবার নামাজ পড়তে যাবে, তখন আমার ছেলে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আমার ছেলে যাওয়ার সময় আমি খালি বলছি যে তোমরা তিনোটাই খারাপ। আমার ছেলে আমার গেটের বাইরে যে বলে কামু আমি ছাড়া সবাই খারাপ। আমি আবার শুনি নাই। পরে আমার ছোট ছেলেকে আমি জিজ্ঞেস করছি ও কি বললো। আমার ছোট ছেলে বলে কি তোমার বড় ছেলে বলছে আম ভাইয়া ছাড়া আমরা খারাপ। আমার ছেলে পরে সাড়ে তিনটা বেজে গেছে, পরে আব্বু আবার সেদিন একটু আইসা ভাত খায়নি, পরে এসে বলছে ছেলেরা কই? পরে আমি বলতেছি রাহাত তো ঘরে, এলেম তো আসেনি, কই এলেম রে ফোন দাও। তা আমি আবার এলেম রে ফোন দিছি। আমার ছেলেরা ফোন দিলে আমাকে আগে আম্মু বলে, ওর মোবাইলে আমি ফোন দিছি, একটা ছেলে ধরে বলছে আপনি কে? আমি বলি কি আমি তো এলেমের আম্মু। পরে আমাকে আপনি কে? পরে আমাকে বলে কি আপনার ছেলের গায়ে তো গুলি লাগছে, পরে আমি আবার দাঁড়ার থেকে বসে পড়ছি। পরে আব্বুর আবার বলতেছি দেখো তো একটা ছেলে আজে বাজে কথা বলতেছে। পরে আব্বু আবার আমার ফোন নিচ্ছে, আমি কারণ আমারটা না, তুমি হলো তোমার মোবাইল দিয়ে ফোন দাও। পরে আব্বুর মোবাইল দিয়ে আবার ফোন দিছে, পরে আব্বুর কাছে বলছে। পরে শুই না আব্বু ওরা সবাই দৌড়াই গেছে, আমার মেজো ছেলে আব্বু গেছে। পরে আমি আবার রাস্তায় বের হয়ে গেছি ওড়নাটা মাথায় দিয়ে, ওই গলিতে যে গলিতে আমার ছেলেটা আড্ডা মারে সবার সাথে। আমি সবাই যা জিজ্ঞেস করতেছি আমার ছেলে, আমি অসুস্থ দিয়ে সবাই আমাকে আমাকে বলো আপনি বাইরে আসছেন কেন? আমি আমার ছেলের গায়ে গুলি লাগছে, আমি খবর পাইছি। না গুলি লাগে না, গুলি লাগে। আমি তো জানি না আমার ছেলেটা যে মারা গেছে, আমি জানি না। আমার ছেলে, আমার ছেলেটা খাসির মাংস খায় না দেখে আমি বলতেছি আমার ছেলে ডিম আইনা তো আমার ছেলে এসে ভাত খাবে, আমি ডিম ভাজবো। পরে আমাদের সাথে ভাড়া থেকে উনি বলতেছে আমি আমার ঘরে ডিম আছে আন্টি, আমি দিব না, এলেম ভাই আসলে আমি ডিম দিব না, আপনার ডিম ভাজে। আমার ছেলেটা তো আসে নাই, আমার ছেলে আমার ছেলে আমি হারাইছি, আর যাতে কোনো মা কোনো সন্তান জানে না হারায়, আমি বুঝি আমার কষ্ট কেউ।
ছোট দুই ভাইয়ের সঙ্গে এলেমের অনেক স্মৃতি, লেখাপড়ায় ভাইদের প্রয়োজনীয় আসবাবপত্র সব বিষয়ই খোঁজ খবর করতেন এলেম। এখন বাসায় তাদের বড় ভাইয়ের অনুপস্থিতি অত্যন্ত কষ্টকর স্মৃতির মন্থন বলছেন শহীদ নাদিমুল ইসলাম এলেমের ছোট দুই ভাই।
আমার সাথে একটু কথা কম হইতো। আমি ঘুম থেকে উঠে দেখছি সকালে বসে আছে, এক নজর দেখছিলাম, এরপর আর দেখা হয়নি। যখন শুনতে পাইলাম গুলি লাগছে, গেলাম আমরা, যা দেখি আমার ভাই মর্গে পড়ে আছে, মাটিতে রাইখা দিছে, চারটা লাশ ওইখানে, একজনের মগজ বেড়ে গেছে, আমার ভাইয়ের চোখে গুলি লাগছে, আরো দুইজনের অনেক খারাপ অবস্থা ছিল। সবসময় বলতো পড়াশোনা যখন ডাক করে ছেড়ে দিছ, কিছু করতে হইব, বড় হইতে হইব। আসলে এলেম কি শুধু আমরা না, ওরা আগে মিস করে, ওরে কেউ বলতে পারবে না, সবাই ওরা অন্যরকম ভালোবাসতো। কালকে রাতে আমি একটা ভিডিও দেখলাম আন্দোলনের, অনেক মনে পড়ছে ভাই। তেইশে এপ্রিল আমি ওকে স্বপ্নে দেখছি, মানে মনে হয়েছে ও আমার পাশেই আছে।
সবসময় তো একসাথে ঘুমাইছি, এগুলো বলতে পারি না, অনেক বুঝাই তো ভাই হিসাবে ঈদের সময় এটা এনে দিত, ওটাই না দিত। এবার তো ও নিজেই নাই, কি এনে দিব?
জুলাই বিপ্লব কেবল একটি আন্দোলন ছিল না, এটি বৈষম্যের বিরুদ্ধে গণজাগরণ। দেশকে ভালোবেসে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে এই সংগ্রাম সমাজে একটি নতুন আশার সৃষ্টি করেছে। এর মাধ্যমে জনগণের মাঝে সাহস ও দৃঢ়তা বেড়েছে।